সকালে ঘুম থেকে উঠে দ্রুত ওয়াশরুমে গেল সুমি। সুমি বিছানা ছেড়ে নামার সাথে সাথে ওর চার বছরের মেয়ে পিউ উঠে কান্না জুড়ে দিল। রাতে খুব একটা ভালো ঘুম হয় না, বারবার পিউ উঠে পড়ে, তাই কয়েক দফায় ঘুম ভাঙে। সকাল থেকে শরীর ঝিমঝিম করা শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সুমিকে ওর মেয়ে বিছানায় না পেয়ে বাথরুমে এসে দরজা বাড়ি দেয়া শুরু করল, সাথে বিকট শব্দে কান্না। এটা নতুন না, রোজ হয়। আগে খুব বেশি বিরক্ত লাগলেও এখন সহ্য হয়ে গেছে। আবিরকে কয়েক দফায় ডাক দিল সুমি, সে শুনছে না, শুনলেও উত্তর দিচ্ছে না। উঠে দরজা খুলে মেয়েকে ভেতরে ঢুকালো সুমি। মেয়ের চোখে এখনও ঘুম, তাই সে কোলেই উঠবে, তুলে বসবে না। কিন্তু সুমিকে তো কাজ করতেই হবে, এটা কি আর সন্তান বোঝে? বাধ্য হয়ে মেয়েকে কোলে নিয়েই কমরে বসে পড়ল সুমি। এইটাও নতুন না, তবে বছর চারেক আগেও সুমি এসব চিন্তাই করতে পারত না। অসম্ভব আর অকল্পনীয় একটা ব্যাপার ছিল। তবে আজকাল এইসব যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। মনে হয় ওর একার নয়, অনেকেরই। কিছুক্ষণ পর আবির চোখ মুছে ডলতে ডলতে পানির বোতল হাতে এসে বলল, দরজা খোলা রেখেছ কেন? বাবুকে নিয়ে গেলে কেন? এই বলে আলসে ভঙ্গিতে অন্য বাথরুমে চলে গেল। বাবুকে নিয়েও গেল না। সুমি ওর যাওয়ার পথে তাকিয়ে আছে। এত বেশি কেয়ারলেস হতে পারে এইসব মানুষগুলো, তাকে না দেখলে জানাই হতো না ওর। মেয়ে নিয়ে বের হয়ে এসে কোনো মতে ব্রাশ করে চুলে চায়ের আর রুটির পানি বসিয়ে দিল সুমি। আবির বসে পেপার পড়ছে, ওর কাছে মেয়েকে দিল। তবে একটু পর মেয়ে আবার রান্নাঘরে চলে আসছে। সুমি চেঁচিয়ে বলল, একটু রাখো না মেয়েকে। আর ও থাকছে না, আমি কি করতাম? কি করতাম মানে? ব্যস্ত রাখো, খেলো। আবিরের আর কোনো উত্তরই নেই। আবিরের মা বাবা বাইরে থেকে হেঁটে এলো, এক্ষুনি নাস্তা চাইবে। সুমি মেয়েকে কোলে নিয়েই রুটি সেঁকতে গেল। একটু পর শিমুর শাশুড়ি এসে পিউকে কোলে নিল। ওরা নাস্তা করতে করতে সুমি পিউকে একটু নাস্তা করিয়ে দিল। নাস্তা শেষ করে আবির অফিসের জন্য রেডি হয়ে গেল। ওর মা বাবা একটু রেস্ট নিতে চলে গেল। সুমি নাস্তা করবে, কেউ পিউকে সামলাচ্ছে না। এইটাও নিত্য ব্যাপার। পিউকে টিভিতে কার্টুন ছেড়ে দিল সুমি। যেই সুমি রুটি খেতে নিল, পিউ সুমিকে টানতে শুরু করলো ওর সাথে নাচানাচি করার জন্য। সুমি না উঠে খেতে লাগলো। এতে মেয়ে ফ্লোরে শুয়ে কান্না করা শুরু করে দিল প্রতিদিনের মতোই। সুমির শ্বশুর শাশুড়ি এসে ওকে না তুলে ঘর থেকে ডাকাডাকি শুরু করলো। কি হলো, বাচ্চা কান্না করে কেন? ওর মা কই? মোবাইল নিয়ে বসে আছে নাকি? খাওয়া দাওয়া হলো সেই কখন, এখনও কি ব্যস্ত? সুমি চুপচাপ চা শেষ করে মেয়েকে কোলে নিল, আবার আদর করল। সুমির আজকাল বড্ড বেশি একঘেয়ে লাগে সব কিছু, সব যেন নিত্যকার, নতুন কিছু নেই। বাচ্চার সবটা একা সামলাতে গিয়ে হাঁফিয়ে উঠছে। মেয়েকে বসিয়ে রান্না করছে সুমি, যে যার মতো টিভি দেখছে। এর মধ্যে পিউ লাফালাফি করতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেল। জোরে চিৎকার করাতে সুমি এসে দেখল মেয়ের পায়ে খুব ব্যথা পেয়েছে। সবাই তখন টিভি ফেলে এসে বাচ্চাকে কোলে না নিয়ে বলতে শুরু করল, কিভাবে পড়ল? কোথায় থাকো তুমি? কি এমন কাজ ঘরে যে একটা বাচ্চা দেখে রাখা যায় না, চত্ব সব।
অনেকবার বলতে বলতে আর বলা হয় না সুমির। তো আপনারা কোথায় ছিলেন? টিভি তো দেখছিলেন। না, বলল না সুমি, জানে এর উত্তরে কি বলবে। এইসব মায়ের দায়িত্ব, বাচ্চাকে চোখে চোখে রাখতে হয়। সুমি দীর্ঘশ্বাস ফেলল। মেয়ে বেশি ব্যথা পেয়েছে, অনেকক্ষণ ধরেই কান্না করছে। মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আবিরকে ফোন দিয়ে যাচ্ছে, ধরছে না। অনেকক্ষণ পর ধরে কোনো কথা না শুনেই বলল, আমি ব্যস্ত আছি, বাসায় এসে কথা বলছি। সুমি কি বলল সে শুনল না। সুমি মেসেজ করে দিল, মেয়েকে সামনের বড় রাস্তার পাশের হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তার দেখালাম। মেয়ের পা সামান্য মচকে গিয়েছে, বিশেষ করে বুড়ো আঙুলে ব্যথা পেয়েছে, তাই ওখানে ছোট একটা ব্যান্ডেজ লাগিয়ে বাসায় ফিরল। তখনও সুমির ফেলে যাওয়া রান্না চুলায় রয়ে গেছে। সুমি ওর শাশুড়িকে বলল, রান্নাটা করে ফেলতে পারতেন। উনি বড্ড অবাক হয়ে উত্তর দিল, রান্না এখনও শেষ হয়নি? আমি তো ভেবেছি শেষ, এতক্ষণে রান্না বসালে? আমি তো জানতামই না, রান্নাঘরে যায়নি। আচ্ছা করছি এখন। আহারে আমার নাতিটা ব্যথা পেয়েছে, মা পচা তো, আমার লক্ষ্মীকে একটুও দেখল না, আহারে। এই বলে পিউকে কোলে নিল। সুমি দীর্ঘশ্বাস ফেলে বাইরের কাপড় ছেড়ে আবার রান্নাঘরে ঢুকে রান্না শেষ করল। এর মধ্যে আবির বড় ক্লান্ত বেশে এসে শুরু করে দিল চিৎকার চেঁচামেচি। কি করো বাসায়? দুটো মানুষের কাজ, কিছু করতে হয়? শুধু দুইটা রান্না করে তো দিন পার করো, তাও যদি বাচ্চাটা দেখে রাখতে না পারো। শুধু দুইটা রান্না হলে আমি বসে থাকলে তো ওটাও খুব সহজে হয়ে যায়, কি বলো, তা হয় না কেন? আবির উত্তর না দিয়ে ওয়াশরুমে চলে যায়। রান্না শেষ করে যখন সুমি একটু বিছানায় শুয়ে রেস্ট নিচ্ছিল, তখনই মেয়েকে সুমির কাছে আনা বড্ড সাধারণ নিয়ম। মেয়ে এসে কান্না জুড়ে দেয় আবার উঠে বসল সুমি। কোলে নিয়ে হাঁটছিল, খাওয়ানোর চেষ্টা করছিল। না, সে কিছুতেই খাবে না, এইদিকে ওষুধ খাওয়াতে হবে। একটু জোর করাতেই মেয়ে আবার কান্না শুরু করল। সবাই আবার হুমড়ি খেয়ে পড়ল। কেমন মা, অসুস্থ বাচ্চাকে আবার কান্না করো? বাচ্চাকে জোর করলে কি খায়? আদর করে খাওয়াতে হয়। তো আপনারা একটু চেষ্টা করেন আদর করে খাওয়ানোর, না খেলে তো রাতে বিরক্ত করবে। আ, এটা তো মায়ের দায়িত্ব, মাকে শুধু বললে হয়ে যায় নাকি? কষ্ট করতে হয়। আমরাও করেছি না? বাচ্চারা বড় হলে কি আর মনে রাখে? দীর্ঘশ্বাস ফেলার ভান ধরে বললেন উনি। এইসব শুনি রোজ শুনে, তাই সব নীতিবাক্যে খুব একটা অনুপ্রাণিত হয় না আর। কারণ যারা সাহায্য না করে কথা শোনাতে পটু, তাদের মূল হাতিয়ার এসব নীতিবাক্য। মা হলেই মাটার মানুষ থাকে না, যেন সব কাজে সমান তালে পারদর্শী। রান্নাবান্নায় মাপ নেই, তবে বাচ্চার খেয়াল রাখা আবশ্যক। সাহায্যের বেলায় কেউ নেই, তবে তোমার শান্ত থাকা আবশ্যক। তুমি না মা? রাগারাগি, মাথা গরম, মন খারাপ, ক্লান্তি, ঘুম, পাঁচ মিনিট দরজা বন্ধ করে ওয়াশরুমে, এইসব আবার কি? তুমি না মা?
রাতে সবার খাওয়া শেষ হলে সুমি খেতে বসল। তাই আবিরের কোলে দিয়ে টিভিতে কার্টুন ছেড়ে দিল মেয়েকে। আবিরকে অবশ্যই এখনই খবর দেখতেই হবে, তাই মেয়ে কাঁদতে কাঁদতে আবার সুমির কোলে উঠে আসবে। খেতে খেতে আবিরকে বলল, তোমাকে না ফোন দিলাম, ধরলে না কেন? কার সাথে আড্ডা দিচ্ছিলে? মেয়ে পায়ে ব্যথা পেয়েছে, তার চেয়ে আড্ডা বেশি হলো। আমি মেসেজ পেয়েছি ঘরে এসে, আর অফিসে সবাই মিলে খেতে গেল, তাই জোর করে নিয়ে গেল। আর তুমি তো করেই এনেছো, আমারও দরকার কি? সুমি আজকাল এইসব বাহানার আর উত্তর দিতে পারে না। এমন না যে সুমি সব সময় চুপ করে সয়ে যায়, একদম না। অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা মায়ের উপর দায়িত্ব নামে সব চাপিয়ে দেওয়ার নিয়মটাকে আঁকড়ে ধরে রাখতে চায়। রাতে বিছানায় যেতে যেতে ভীষণ ক্লান্ত সুমি, মেয়ের ঘুম নেই। আবিরকে বলল, একটু হাঁটো মেয়েকে নিয়ে। সে পাঁচ মিনিটে ক্লান্ত হয়ে শুয়ে পড়ল। ভালো বাবার মতো বলতে ভুলল না, ওর পায়ে যেন কিছু না পড়ে খেয়াল রেখো। আমি কি সারা রাত বসে থাকতাম? তা কোথায় বললাম? ধুর বাবা, যা ইচ্ছে করো, আমি ঘুমালাম। সুমি ঘুম ঘুম চোখে মেয়েকে বুকে নিয়ে শুয়ে আছে। আবির নাক ডাকছে। মেয়ে ঘুমিয়ে পড়াতেই ওকে শুয়ে দিয়েই ঘুমিয়ে পড়ল। রাত দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টায় মেয়ে উঠে গেল। সুমিরও ঘুম ভাঙল। আবির জানেও না রাতে মানুষের ঘুম ভাঙে। এ আর এমন কি, রোজ ভাঙে। সকালে উঠে যদি কাউকে বলে তাদের উত্তরের ভঙ্গিটা এমন হয়, এ আর এমন কি, তুমি না মা? সুমি সকালে ওয়াশরুমে যেতেই মেয়ের উঠে পড়া, দরজায় বাড়ি দিয়ে চিৎকার করা, কান্না দিয়ে শুরু হয় আবার নতুন একটা দিন। এ আর এমন কি, তুমি না মা? সকাল থেকে রান্নায় ব্যস্ত নীলা। আজ আসিফ সাহেবের বন্ধু রানা সাহেব ও রাব্বি সাহেব আসবে বাসায়, মূলত এই জন্যই এত আয়োজন। আসিফ সাহেব সোফায় বসে ব্যবসায়িক কিছু কাজ করতে করতেই নীলাকে ডেকে বললেন, তোমার রান্না কতদূর হলো? ওরা তো এসে পড়বে এক্ষুনি। এই তো হয়ে গেছে প্রায়, পোলাওটা হলেই হয়ে যাবে। পোলাওটা নাড়তে নাড়তেই উত্তর দিল নীলা। আসিফ সাহেব একজন নামকরা ব্যবসায়ী। এত অল্প বয়সে ব্যবসাটাকে এতদূর এগিয়ে নেওয়ার জন্য নামকরা ব্যবসায়ীদের তালিকায় তার নামটা বেশ এগিয়ে। আসিফ সাহেবের বন্ধুরা চলে এলো। আসিফ সাহেব বন্ধুদের সাথে কুশল বিনিময় করে কিছুক্ষণ গল্প করলেন। এরই মাঝে নীলা এসে সবাইকে খেতে ডাকল। সবাই আসলে নীলা সবাইকে খাবার পরিবেশন করতে লাগল। রানা সাহেব খেতে খেতেই বললেন, রান্নাটা কিন্তু বেশ হয়েছে ভাবি। নীলাও হাসি মুখে বলল, ধন্যবাদ। রানা সাহেব আসিফ সাহেবের বন্ধু হলেও আসিফ সাহেবের এ সাফল্য কোনোভাবেই মেনে নিতে পারে না রানা সাহেব। সব সময় বিভিন্ন ফন্দি আঁটতে থাকে কিভাবে আসিফ সাহেবের ব্যবসার ক্ষতি করা যায়। হঠাৎ একটা ফন্দি এটেও ফেলে। খাওয়া শেষ করে রানা সাহেব চলে যাওয়ার সময় নীলাকে উদ্দেশ্য করে বলল, ভাবি, আপনি আসিফ সাহেবকে যতটা ভালোবাসেন আপনাকে ততটা ভালোবাসে তো?
কেন বাসবে না, অবশ্যই বাসে। না, একটু চোখে চোখে রাখবেন। এটা বলেই চলে গেল রানা সাহেব। নীলাও বিষয়টা নিয়ে মাথা ঘামালো না। পরের দিন নীলা জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিল। হঠাৎ একটি অপরিচিত নাম্বার থেকে ফোন আসলো। হ্যালো, কে বলছেন? জি, আমি রানা সাহেব বলছি। ভাবি, আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার ছিল। কি ইনফরমেশন? আসলে আসিফ সাহেব বেশ কিছুদিন হলো একটা সম্পর্কে জড়িয়ে আছে, মনে হলো আপনাকে বিষয়টা জানানো দরকার, তাই জানালাম। নীলা কিছু না বলেই ফোনটা কেটে দেয়। নীলা আপন মনে বলতে থাকে, রানা সাহেব যে আসিফকে হিংসে করে তার আভাস আমি সেদিনই পেয়েছিলাম, যেদিন দুই কোটি টাকা বাজেটের প্রজেক্টটা রানা সাহেব না পেয়ে আসিফ সাহেব পেয়েছিল। তার জন্য রানা সাহেব আমাদের মাঝে পারিবারিক অশান্তি সৃষ্টি করতে চাইছে, যেন ব্যবসায়িক কাজে আসিফের মনোযোগ নষ্ট হয়ে যায়, আর সেই সুযোগটাই রানা সাহেব নেবে। সব কিছু এখন পানির মতো পরিষ্কার আমার কাছে। আসিফকে বিষয়টা এক্ষুনি জানাতে হবে। এটা ভেবে মোবাইলটা হাতে নিতেই রানা সাহেবের ফোন আসে। ওপাশের কোনো কথা না শুনে নীলা কড়াভাবেই বলে দেয়, আপনার এসব বাজে কথা আপনি আমাকে কখনোই বিশ্বাস করাতে পারবেন না, আর আমি এক্ষুনি আসিফকে সব জানাচ্ছি। তখনই রানা সাহেব হেসে বলে, ভাবি, আপনার সাথে একটু মজা করেছিলাম, দেখছিলাম আপনি আমার বন্ধুকে কতটা বিশ্বাস করেন। এমন মজা আমার পছন্দ না রানা সাহেব, আশা করি কথাটা মনে রাখবেন। এ কথা বলেই ফোনটা রেখে দেয় নীলা। নীলাকে টলানো সহজ হবে না ভেবে রানা সাহেব নতুন ফোন দিয়ে আঁটতে শুরু করে। একদিন রানা সাহেব আসিফ সাহেবের অফিসে আসে। আসিফ সাহেবের সাথে গল্প করার এক পর্যায়ে গিয়ে বলে, বন্ধু, শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকলেই হবে, ভাবিকেও তো সময় দিতে হবে, না হলে তো সংসার টিকবে না। না না, কি যে বলিস, নীলা এমন মেয়ে না, আমার ভরসা আছে নীলার উপর। তাহলে তো তোকে কথাটা বলতেই হয়। মাঝে মাঝে তোর বাসার সামনের রাস্তাটা দিয়েই আমি অফিসে যাই। প্রায় সময়ই একটা ছেলেকে বাসার সামনে দাঁড়িয়ে থাকতে দেখি। একদিন তো দেখলাম ভাবি ওই ছেলের সাথে বাইকে বসে কোথাও যেন যাচ্ছে। এর আগে একদিন রেস্টুরেন্টেও দেখলাম। রানা সাহেবের কথা শুনে আসিফ সাহেবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। নীলা সম্পর্কে এমন কথা শুনবে এটা কখনো আশা করেনি আসিফ সাহেব। বন্ধু, আজ আমার শরীরটা ভালো লাগছে না, আজ বরং তুই আয়, অন্য একদিন কথা হবে। রানা সাহেব একটা শয়তানি হাসি দিয়ে চলে গেল। রানা তো কাছের বন্ধু, ও তো আর নীলা সম্পর্কে এত বড় মিথ্যা কথা বলবে না। নীলা এমনটা করতে পারলো আমার সাথে, কোনো হিসাব যেন মিলছে না। আসিফ সাহেব আপন মনে এগুলো ভাবছিল। এরই মাঝে নীলার ফোন আসে। আসিফ সাহেব ফোনটা রিসিভ না করে সুইচ অফ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে নীলার কিছু মেডিসিন খুব দরকার ছিল। আসিফ ফোন না ধরায় নীলা ভাবল, আসিফ হয়তো খুব ব্যস্ত, আমি বরং ওষুধটা নিয়ে আসি। এটা ভেবেই বেরিয়ে যায় নীলা। আসিফ সাহেব বাসায় ফিরে দেখে নীলা বাসায় নেই। আসিফ সাহেব খুব রেগে গিয়ে নীলার জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরেই নীলা ছোট একটা ব্যাগ হাতে বাসায় ফেরে। নীলাকে দেখেই আসিফ সাহেব জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলে?
ওষুধ কিনতে গিয়েছিলাম, যাওয়ার আগে তোমাকে ফোনও দিয়েছিলাম, তুমি রিসিভ করোনি। আসিফ সাহেবের মাথায় তখন রানা সাহেবের বলা নোংরা কথাগুলোই ঘুরছিল, তাই নীলার বলা কোনো কথাই বিশ্বাস হচ্ছিল না। আসিফ সাহেব রাগের নিয়ন্ত্রণ হারিয়ে নীলার সাথে খুব খারাপ আচরণ করে নীলাকে বাসা থেকে বের করে দেয়। নীলাও বোঝাতে ব্যর্থ হয়ে কাঁদতে কাঁদতে বাসা থেকে চলে যায়। নীলা চলে যাওয়ার পরে আসিফ সাহেব খুব ভেঙে পড়ে, কারণ আসিফ সাহেবও নীলাকে খুব ভালোবাসত। আসিফ সাহেবের মানসিক অবস্থা খারাপ থাকায় তার প্রভাব গিয়ে পড়ে তার ব্যবসার উপর। পরপর বেশ কয়েকটা বড় বড় বাজেটের প্রজেক্ট রানা সাহেব পেয়ে যায়। রানা সাহেবের প্ল্যান সাকসেসফুল হয়। রানা সাহেব তো এটাই চেয়েছিল। রানা সাহেবের মুখে তখন দেখা যায় এক শয়তানি হাসি। আমাদের সমাজে রানা সাহেবের মতো এমন অনেক মানুষ আছে যারা আপনার সাফল্য দেখে আপনাকে নিচে নামানোর জন্য সর্বপ্রথম আপনার বিশ্বাসে আঘাত হানবে। কারণ একটা মানুষের বিশ্বাস নষ্ট হয়ে গেলে মানুষটা এমনিতেই ভেঙে পড়ে। তাই সাবধান হন, প্রিয় মানুষটাকে অবিশ্বাস করার আগে অবশ্যই ভালোভাবে ভেবে নিন।